বিশেষ সূত্রে খবর, নন্দীগ্রাম নিয়ে অভিষেক ব্যানার্জির গোপন রিপোর্ট প্রকাশ্যে এলো। ছাব্বিশেই পুনরায় নন্দীগ্রামে দাঁড়াচ্ছেন মমতা ব্যানার্জি। তৃণমূল স্তর থেকে খবর কালীঘাটে পৌঁছে গেছে, এবার জয় নিশ্চিত। তাই কর্মীরা দু চার দিনের মধ্যে পথে নামবে দেওয়াল লিখনের কাজে। তবে আমরাও মমতা ব্যানার্জিকে নিশ্চিতভাবে কথা দিতে পারি, নন্দীগ্রামে আর আপনাকে কম্পালমেন্টার মুখ্যমন্ত্রী বানাবো না। নন্দীগ্রামে আপনাকে আমরা প্রথম করাবো এবং সেটা হচ্ছে ফেলের মধ্যে ফার্স্ট। ধন্যবাদ।
দর্শক, এই বক্তব্য আমি দেখছি যে সকালে এসছে, আমাকে কয়েকজন পাঠিয়েছেন। নন্দীগ্রামের বিজেপি নেতা প্রলয় পাল, নিশ্চয়ই আপনাদের মনে আছে, একুশের ভোটের সময়ে ওনাকে হঠাৎ করেই মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন যে এবারটা আমাদের হয়ে একটু কাজটা করে দাও। ভাবুন, উনি বিজেপি নেতা, তখন তখন উনি বিজেপিতে জয়েন করে গেছেন, কিন্তু তাকেও ভাঙানোর চেষ্টা হয়েছিল ফোন করে, নানান সব কথা বলে, মানে প্রলোভন দেখিয়ে। তো সেই সময় উনি তো প্রত্যাখ্যান করেন, একেবারে ওই ফোনেতেই ডিরেক্টলি বলে দেন যে আমার পক্ষে এটা করা সম্ভব না। আমি সেটা আপনাদেরকে শোনাবো, সেই যে কল রেকর্ড আমার কাছে এখনো আছে, শোনাবো। তো তার আগে বলে দিই, সেই প্রলয় পাল মানে কোথা থেকে খবর পেয়েছেন যে আবারও নাকি মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে প্রার্থী হতে চলেছেন, এবার নাকি তারা জিতে যাবেন। টিএমসি রিপোর্ট নাকি দিয়েছে যে এবার ওখানে প্রার্থী হলে মমতা বন্দ্যোপাধ্যায় জিতে যাবেন, তো সেই জন্য আবার নাকি উনি ওখানেই প্রার্থী হবেন। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় তো এখন নজর দিয়েছেন আলাদা করে, দেখছেন আমি কদিন আগে একটা খবর করেছিলাম মিডিয়াতে, বিষয়টা প্রকাশ্যে এসছে যে নন্দীগ্রামে আহ বিশেষ নজর অভিষেক ব্যানার্জির, এবং তার জন্য সব মানে কর্মীদের নিয়ে আলাদা করে বৈঠক করবেন, এইসব খবর সামনে এসছে। তো তারই মধ্যে হয়তো এই খবরও এসছে, প্রলয় পাল যেটা পেয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ফের প্রার্থী হবেন। তো ওনারাও মানে একেবারে মুষ্টিবদ্ধ হচ্ছেন এবং ঐক্যবদ্ধ হচ্ছেন যে আসুন একেবারে ওই ফেলের মধ্যে ফেলের মধ্যে মানে প্রথম করে দেওয়া হবে আর কি। মানে যে মার্জিনটা দেখেছেন গতবার হারের উনিশশো ছাপান্ন, এবার একটা বিরাট মার্জিন ওখানে হবে, আপনি আসুন দেখছি আমরা কি করতে পারি। মানে এটাই কার্যত একটা পলিটিক্যাল পলিটিক্যাল হুঁশিয়ারি যেটাকে বলি আমরা, সেটা কিন্তু দিয়েছেন এই নেতা। আমি দর্শক আপনাদেরকে ওই বক্তব্যটা একটু শোনাই, তারপর আরো কিছু কথা বলবো যে কেন নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়, আমারও আমারও কোথাও মনে হচ্ছে যে গতবার যে ভোটে হেরেছেন, যদি এবার উনি প্রার্থী হন তার থেকে অনেক বেশি ভোটে হারবেন, কেন মনে হচ্ছে আমি সে ব্যাখ্যাতে আরো আসবো। আগে দর্শক শুনুন সেই কল রেকর্ড একুশের ভোটের সময়ে নিরুপায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন দেখছেন যে হার মনে হচ্ছে নিশ্চিত, তখন বিজেপির লোককে ভাঙানোর জন্য কি ধরনের ফোন করেছিলেন, অনৈতিক ফোন। আমি অনৈতিক ফোন এই জন্যই বলবো যে জানেন উনি বিজেপিতে মানে অন্য দলে শুভেন্দুদের সঙ্গে আছেন, তা সত্ত্বেও উনাকে ফোন করে একটা প্রলোভন উনি দেখিয়েছিলেন।
কি দর্শক, আপনাদেরকে একটু শোনাই যে সেই কল রেকর্ডটা কি ছিল অ্যাকচুয়ালি, একটু শুনলেই বুঝতে পারবেন পুরনো পুরনো কল রেকর্ড।
বলুন।
তুমি তো অনেক ইয়াং ছেলে এবং অনেক কাজ করো, আমি জানি সব কিছু।
হুম।
তুমি একটু এবার একটু আমাদের সাহায্য করে দাও না, তুমি দেখবে কোনো অসুবিধে হবে না। তোমাদের সকলের সাথেই আমার যোগাযোগ আছে,
কিন্তু দিদি সেটা তো আমি আমি দিদি বলি শুনুন, এটা আপনি আপনাকে দেখে কিন্তু আমার পরিবার রাজনীতি করেছিল, আপনার সেই আদর্শ ভিত্তিতে।
আমি জানি সব।
এবং আপনি যেদিন মুখ্যমন্ত্রী হিসাবে শপথ নেন, সেদিনই মুখ্যমন্ত্রী হিসাবে যেদিন মানে এগারো সালে যেদিন রেজাল্ট ঘোষণা হয়, আমরা বুঝে নিয়েছিলাম যে আপনি ক্ষমতায় আসছেন। পাঁচজন ব্রাহ্মণ ডেকে হোমযজ্ঞ করে আমি কিন্তু গোটা মিটিং মিছিল করেছিলাম। কিন্তু খারাপ লাগে দিদি যে এত ত্যাগ করার পরও যখন প্রলয় পাল রেসিডেন্ট সার্টিফিকেট পায় না, এর থেকে লজ্জার কিছু থাকতে পারে না।
এটা কে করেছিল এটা তুমি জানো? তোমাদের লোকাল যে লিডার ছিল সে আমাদের নন্দীগ্রামে যেতে দিত না, এবং সে আমাকে নন্দীগ্রামে ঢুকতে দিত না, সারা মেদিনীপুরে ঢুকতে দিত না, তাদের একটা জমিদারি চলতো। তুমি তো জানো সবই ভাই।
আমি আমি দিদি রেসিডেন্স সার্টিফিকেট পাবো না, এটা হতে পারে?
আরে আমি আছি কি করতে? এগুলো তো, এটা তো যে করেছে সে অন্যায় করেছে না।
আমি তো মার খেয়েছি, আপনার মহাদেবের হাতে তো মার খেয়েছি আমি।
আমি জানি, আমি সব জানি, আমি সব জানি, আমি পরে শুনেছি। আমি তো আগে এত ডিটেলসে খবর নিতাম না, কিন্তু এখন যেহেতু আমি গেছি তাই আমি সবার খবর রাখছি বলেই খবর নিচ্ছি।
আর দিদি এখন আমি, আপনি যাই মনে করুন না কেন, বেরিয়ে এসেছি দল থেকে। আর দলের সঙ্গে যে দলটা করি, কোনো দলের সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না। আমি প্রাণ দিয়ে জীবন দিয়ে যখন যে দল করি, আমার পরিবার করে সেটাই করি। আর আমাদের পরিবারের বিরুদ্ধে আঙুল তোলার মতন, দু নম্বরই চুরির আঙুল তোলার মতন কারোর ক্ষমতা ছিল না, হবে না, ভবিষ্যতেও থাকবে না।
সব ঠিক। তুমি এবার আমাকে একটা বলো, যাদের জন্য করছো তারা তো কোনোদিন বিজেপি করেনি, এবং যাদের জন্য করছো, না না এখন যারা করছে, এখন যারা করছে তাদেরকে তুমি বিশ্বাস করো যে তারা অনেস্ট?
না আমি দলটা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদেরকে তুমি বিশ্বাস করো যে তারা মানুষের কাজ করে?
আমি নিজেকে অনেস্ট বলে মনে করি। যতদিন দল ঠিক পথে চলবে ততদিন দলের সঙ্গে থাকবো। আমাকে বিবেক জন্ম দিয়েছে, দল জন্ম দেয়নি তো।
না না তোমার দল
মানুষের প্রতি অন্যায় হবে আমি কেন মানতে যাব?
জানি তো আমি, সেই জন্যই তোমার, না সেটাই তো আমি বলছি। তার মানে যে তোমাদের ওখানে লড়ছে সে কি তোমাদের কাছে সৎ?
না, উনি ওই পরিবার দিদি, আমি যখন সিপিএম এর কাছে অত্যাচারিত হতাম তখন কিন্তু ওই পরিবার পাশে ছিল। আমি এই জায়গা থেকে ওই পরিবারকে সাপোর্ট করি দীর্ঘদিন। শিশির বাবুর সঙ্গে বাবার চল্লিশ বছরের সম্পর্ক। যেদিন সিপিএমরা অত্যাচারিত হতো তখন কিন্তু পাঠিয়ে দিতাম, ওরাই কিন্তু সেদিন সাহায্য করতো, আর কেউ ছিল না এখানে।
না সেদিন তো ওরা, সেদিন তো আমাদের সাথে ছিল বলে আমাদের হয়ে ওরা করতো।
হুম, ঠিক আছে দিদি, বলি আপনাকে অসংখ্য ধন্যবাদ ফোন করার জন্য।
সেদিন তো আমরা সিপিএম এর অত্যাচারের বিরুদ্ধে লড়াইটা করতাম।
মানে আপনি এত বড় নেতৃত্ব হওয়ার সঙ্গে সঙ্গে সত্ত্বেও একজন সাধারণ কর্মীকে হিসাবে আমাকে ফোন করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু দিদি আমাকে ক্ষমা করবেন।
তুমি ভেবে দেখো।
ঠিক আছে দিদি।
ওকে, thank you, ভালো থেকো।
হুম।
তো এই ছিল কল রেকর্ড। ওদিকে বলছেন আমাকে ঢুকতে দিত না ওরা, আবার যখন মানে প্রলয় পাল বলছেন যে আমাদের কোনো সমস্যা হলে ওই পরিবারই দেখতো, তখন বলছে আমাদের হয়ে তো কাজ কাজ করতো। সবেতেই ক্রেডিট নেওয়ার চেষ্টা, আর যখনই কোনো প্রশ্ন থাকে তখন দায়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা। এটা মমতা ব্যানার্জির মানে এটাই ওনার নীতি রীতি, উনি এটা করে থাকেন সবসময়। তো যাই হোক, এখন এই খবর নাকি পেয়েছেন প্রলয় পাল যে এরকম নাকি একটা কিছু ভাবনা চলছে টিএমসির অন্দরে যে মমতা ব্যানার্জি ওখানে আবারও প্রার্থী হবেন। তো আসুন, যেটাতে হেরেছিলেন তার থেকে রেকর্ড ভোটে হারবেন, সেই বার্তাটা উনি দিয়েছেন। আমি দর্শক যেটা বলতে চাই যে কেন এতটা ওনারা এতটা মানে এ নিয়ে কতটা বলছেন, আসলে সত্যি কিন্তু এটা হওয়ারই কথা। আপনার আপনাদেরকে ভালো করে বুঝতে হবে, একুশের ভোটের পরে টিএমসি ক্ষমতায় এসছে এবং টিএমসি ক্ষমতায় আসার পরে শুভেন্দুর কাছে তো হেরেছেন মমতা ব্যানার্জি, তো শুভেন্দুকে জব্দ করার জন্য প্রচুর চেষ্টা করছে, প্রচুর, এবং গোটা বিজেপিকে শেষ করার যেমন চেষ্টা হয়েছে, তেমনি স্পেসিফিক শুভেন্দুর পলিটিক্যাল কেরিয়ারটা নন্দীগ্রামে শেষ করার জন্য সব দিক দিয়ে চেষ্টা করেছে টিএমসি। কিন্তু রেজাল্ট কি? শুভেন্দুর যে ভিত্তি ছিল একুশের ভোটের আগে, এখন তার থেকে অনেক বেশি মজবুত হয়ে গেছে। নিশ্চয়ই বুঝতে পারছেন নানান সব যে রেজাল্ট সামনে আসছে, সমবায় নির্বাচনের যে রেজাল্ট বিশেষ করে দেখছেন, বলুন তো একুশের ভোটের পরে পাঁচ চার মানে চার চারটে বছর চলে গেল, টিএমসি ক্ষমতায় এসছে, এত ক্ষমতা ইউজ করছে, পুলিশকে ইউজ করছে, তারপরে শুভেন্দুর ভিতটাকে নড়াতে পেরেছে? নড়াতে পেরেছে? তখন মমতা ব্যানার্জি প্রার্থী হলেন, তখন শুভেন্দু সদ্য বিজেপিতে এসছেন, অনেক টালমাটাল ছিল, সব সবকিছু গুছিয়ে ওঠার সুযোগ মানে সময় ছিল না সেই সময়টাতে, তারপরেও শুভেন্দু জিতেছেন। এবং তারপরে চার পাঁচটা বছর যেখানে লাগাতার হ্যামারিং করে গেছে টিএমসি, তারপরে শুভেন্দুকে শেষ করা যায়নি। একুশের এই একুশের ভোটের পরে চব্বিশে যে লোকসভার ভোট হলো, সেখানেও ওই জেলাতে ষোলোটা বিধানসভা কেন্দ্রের মধ্যে পনেরোটাতে লিড। অথচ একুশের ভোটের পরে এই টিএমসি বলেছিল শুভেন্দু শেষ, তার আর কিছু অস্তিত্ব থাকবে না। তো এত কিছুর পরেও যখন ভোট বাড়ছে, লোকজন বাড়ছে, সারা এইরকম এইভাবে হচ্ছে, তো কেন ওনারা নিশ্চিত হবেন না যে মমতা ব্যানার্জি আবার যদি মমতা ব্যানার্জি প্রার্থী হন তার বিরুদ্ধে আগের থেকে আরো মানুষের ক্ষোভ বেড়েছে? একুশের ভোটের সময় যে ক্ষোভ ছিল, এখন তো মানুষের আরো ক্ষোভ বেড়েছে, কারণ সবই ঢপ, কিছুই করেননি। আবার নন্দীগ্রামকে মডেল কি গ্রাম না কি করবেন বলেছিলেন, সেসব নিয়ে তো কোনো পাত্তা দেননি। হেরে গেছেন বলে করবেন না, হেরে গেছেন বলে করবেন না, আপনি তো মুখ্যমন্ত্রী।
তো ফলে নন্দীগ্রাম মানুষের মানে নন্দীগ্রাম মানুষের প্রচুর ক্ষোভ রয়েছে। তো কি করে উনি জিতবেন এখানে? আমি জানি না টিএমসি কে রিপোর্টটা পাঠিয়েছেন, আমরাও চাই উনি আরো একবার আসুন, আরো একবার আসুন। যদি ওই রকম জেদ থাকে যে শুভেন্দু আমাকে হারিয়েছেন, সুতরাং আমাকে ওকে হারিয়েই প্রতিশোধ নিতে হবে, সুতরাং ফের দাঁড়াবো, দরকার হলে হারলে হারবো, একবার চান্স নেব, হারলে তো আবার ভবানীপুরে কাউকে সরিয়ে দিয়ে, যিনি যিনি সেই সময় দাঁড়াবেন তাকে সরিয়ে দিয়ে আবার আমি দাঁড়িয়ে যাব। তো একবার শুভেন্দুকে হারানোর চান্স নেই, কারণ এ লজ্জায় আর মুখ দেখানো যাচ্ছে না, মানে মুখ দেখাচ্ছি বটে কিন্তু মুখটা কেমন কেমন ব্যাকা ব্যাকা হয়ে যাচ্ছে মানুষ মানুষকে দেখলে অটোমেটিক। যদি এইরকম ভাবনা থেকে ওনাদের থাকে বা অভিষেকের জেদ থাকে শুভেন্দুকে একবার হারাতেই হবে, এই যে রোজ বলছেন মাঝে মধ্যেই যে হারিয়েছি হারিয়েছি, এ এ এ দুর্নাম ঘোচাতে হবে। ফলে আমি জানি না অভিষেকেরও সেই ভাবনা রয়েছে কিনা, তবে চেষ্টা করতে পারেন, একবার চেষ্টা করতে পারেন। আমরাও দেখতে চাই যে গত পাঁচ বছরে মমতা ব্যানার্জির নতুন করে কি উন্নতি হয়েছে পলিটিক্সে, আর শুভেন্দু অধিকারীর কতটা কি উন্নতি হয়েছে, আর নন্দীগ্রামটা অ্যাকচুয়ালি কার, আমরা দেখতে চাই। আসুন আসুন, প্রলয় পাল তো বলেই দিয়েছেন যা করার করবেন, আর আমরাও দেখতে চাই রেজাল্ট। আমরাও জানি উনি যেটা বলছেন সেরকমই হতে হবে, তবুও আমরা তবু একটা মানে দেখবো দূর থেকে কি হচ্ছে, বেশ মজা লাগবে। আসুন তো দেখি আরো একবার হয়ে যাক লড়াই শুভেন্দুর সঙ্গে। আর আপনি যদি এখানে আসেন শুভেন্দু ওখানে লড়বেন, এটা একেবারে নিশ্চিত। আপনি যদি ওখানে আসেন শুভেন্দু ফের ওখানেই যে প্রার্থী হবেন, এটা মোটামুটি নিশ্চিত, শুভেন্দু ওখান থেকে যাবেন। আসুন তো আর আরো একবার লড়াইটা হয়ে যাক। দর্শক বলবেন প্রলয় পাল যেটা বলেছেন এবং যে খবর বলে আসছে, আপনাদের কি মনে হয় কি হতে পারে? সত্যি আসবেন নাকি আর সেই ভুল করবেন না? আর যদি উনি আসেন কি হবে রেজাল্ট? দর্শক অবশ্যই বলবেন আপনাদের মতামত, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।